সম্মানিত জনগণ, গনভোটে যা যা পাবেন: 10 বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, বিভাগীয় শহরে উচ্চ আদালত স্থাপন, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য, তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে সরকারি দল এবং বিরোধী দলের অংশগ্রহণে, কালো টাকা সাদা করার আইন বন্ধ, সংসদে নারীর প্রতিনিধিত্ব বৃদ্ধি, সরকারি গুরুত্বপূর্ণ নিয়োগে বিরোধী দলের ভূমিকা, বাংলা ভাষার পাশাপাশি অন্যান্য জনগোষ্ঠীর ভাষার স্বীকৃতি, সংবিধান পরিবর্তনে গণভোট, আর পরিবর্তন চাইলে হ্যাঁতে ভোট দিন।
সম্মানিত জনগণ, নির্বাচনে শরিক হন।
দেশের চাবি আমার হাতত, দিমু গণভোট। পরিবর্তন চাইলে এবার দিমু হ্যাঁ ভোট। দেশের চাবি আমার হাতত, দিমু গণভোট। আরে পরিবর্তন চাইলে এবার দিমু হ্যাঁ ভোট।